আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن والهم اجمعين এমরি লিখেছেন আর্থিক দুর্বলতার কারণে লজ্জা থেকে বাঁচতে হবু শ্বশুর বাড়ি থেকে টাকা বা কোনো জিনিস নিয়ে তার নিজের মূল মোহরের সাথে মিলিয়ে স্ত্রীকে দিলে এই প্রক্রিয়াটিতে কোনো গড়া হবে না আর্থিক দুর্বলতা থেকে বাঁচার জন্য হবু শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সা জিনিসপত্র আপনি নেবেন এই নেওয়াটা তো যৌতুক এটা তো নেওয়ার কোনো রাইট আপনার নাই স্ত্রীর মহরের সাথে মিলিয়ে আপনি স্ত্রীকে দিলেন অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে তাদের কাছ থেকে নিয়ে আবার তাদেরকেই ব্যাক করলেন ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে আপনার আপনার সম্মান রক্ষা করলেন যে আপনি দিচ্ছেন আসলে তাদের জিনিসই তারা দিলেন তো এটা এক ধরনের চালাকি এটা এক ধরনের ছলছাতরি মহর আপনি দিয়েছেন কিন্তু তার স্ত্রীকে আলাদা কিছু হাদিয়া দিতে হবে সেটা আপনার কাছে নাই তো তাদের কাছ থেকে নিয়ে আবার তাদের মেয়েকে দিলেন এ ধরনের চালাকি করার তো আসলে প্রয়োজন নেই বিবাহের ক্ষেত্রে আপনি যদি দিনদারিতাকে দেখে বিবাহ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ি আপনার স্ত্রী তারা তো আপনার অর্থ দুর্বলতা আর্থিক দুর্বলতা এটার কারণে তারা আপনাকে ছোট মনে করার কথা না আমাদের এই মানে তথাকৃত আত্মসম্মান বা এই জাতীয় ভাবসা জাহিরের যে প্রবণতা এটা আমাদেরকে অনেক সময় অনেক অন্যায়ের দিকে নিয়ে যায় অথবা আমি আশা করি যে এ ধরনের অন্যায় বিশেষ করে এ ধরনের ছলছাত্রী থেকে আপনি বিরত থাকবেন আমার মনে হচ্ছে সেটি অধিকতর উত্তম হবে তবে তাদের থেকে নিয়ে ঘুরে ফিরে তাদেরকেই দিয়ে দিলেন এটা সরাসরি হারামার হবে না কারণ আপনি সরাসরি ভোগ করছেন না তবে এতে এক ধরনের চলচাতরি রয়েছে চালাকি রয়েছে আবার আপনার সামাজিকভাবে যৌতুকের যে অপরাধ সে অপরাধটা এখানে বাহ্যিকভাবে হচ্ছে যদিও সেগুলো আপনার হবে না যেহেতু আপনি নিয়ে নিজে ভোগ করছেন না আপনি এটা কৌশল করছেন সো অ্যাভয়েড করাটা আমার মনে হচ্ছে ভালো হবে কিন্তু সরাসরি হারাম হবে না